বর্ষাকাল মানেই গ্রামের বাড়িতে হাঁটু সমান কাদা আর প্রতিদিনই রিমঝিম বৃষ্টি পড়তেই থাকবে। একদম টিনের চালের বৃষ্টির শব্দগুলো শুনতে বেশ মজাই লাগে, তাই না? দেখুন তো, আমার ছেলে একটা মুরগি ধরে বসে আছে তার নানির। এই মুরগিটা আজকে সে খাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন অবশ্যই কিন্তু জানাবেন আমার ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। প্রথমেই দেখেছেন আপনারা যে আমার ছেলে একটা মুরগি ধরে বসে আছে, দেশি মুরগি, আমার মায়ের মোরগ, মানে মুরগি না। তো ওই মোরগটা আজকে রান্না করব, এর জন্য আমার ছেলে মোরগটা ধরে বসে আছে। সে নাকি ওটার রান খাবে, এর জন্য আমার মা ধরে জবাই করে দিয়েছে। তার নাতি বলেছে আর সে দেবে না, এটা কি কখনো হয়? নানা নানির কাছে আবদার কখনোই শেষ হয় না। নানা নানি যতদিন থাকে মামার বাড়ি কিন্তু ততদিন পর্যন্তই সুন্দর থাকে। এরপর মামার বাড়ি একটু হলেও চেঞ্জ হয়ে যায়। নানা নানি থাকতে যেরকম থাকে ওরকম আর থাকে না। এই তো সকালবেলা উঠে রান্নাবান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সকালে কিন্তু নাস্তা পানি কিছুই শেয়ার করিনি। দুপুরের রান্নাবান্না থেকেই আজকে ভিডিওটি শুরু করেছিলাম। তো এই তো প্রথমে আমি পটল ভাজা করে নিয়েছিলাম, এরপরে এই মুরগিটা রান্না করতে নিয়েছি। প্রথমে সব মশলাগুলো খুব ভালোভাবে দিয়ে এরপর খুব সুন্দর করে মুরগি কষিয়ে নিয়েছি। দেশি মুরগি মানে খাওয়ার বেলায় একটা কথা বলে মানুষ, মানে ব্রয়লার মুরগি খাওয়ার চেয়ে দেশি মুরগির ঝোল খাওয়াও ভালো। রান্নার ফাঁকে একটু ছেলে কান্নাকাটি করছিল, তো তাকে নিয়ে একটু রাস্তা থেকে হেঁটে আসতেছিলাম। তো রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে কাদা হয়েছে, মানে এই বর্ষাকালে যে কি পরিমাণ কাদা হয় আমাদের রাস্তায়। আমাদের রাস্তাটার এখনও কোনো উন্নতি হলো না। আর আমাদের মানে এখানের মেম্বার চেয়ারম্যানরা আমাদের রাস্তাটা তাদের চোখেই পড়ে না। আর এখন এই তো আর কিছুদিন পরেই ধান লাগানো হবে, এর জন্য ধানের বীজ করবে। আর তো বাড়িতে চলে এসেছিলাম, এরপর একটু পোলাও রান্না করে নিচ্ছি। একটু মন চাইলো যে বৃষ্টি পড়ছে তো একটু পোলাও খাই। এই তো খুব ভালোভাবে চালটা ভেজে নিয়েছি। প্রথমে আমি কিছুটা বেরেস্তাও করে নিয়েছিলাম। খুব সুন্দরভাবে চালটা ভেজে এর যতটুকু চাল নিয়েছি তার দ্বিগুণ পানি দিয়ে দিয়েছি। আর এই তো আজকে নারকেলের দুধ দিয়েই রান্না করেছিলাম, তো নারকেলের ছাবাগুলো আর আমি ফেলে দেইনি, আজকে এই পোলাওয়ের ভিতরে দিয়ে দিয়েছি। দেখব কেমন লাগে খেতে, কিন্তু আলহামদুলিল্লাহ টেস্ট কিন্তু খুব ভালোই ছিল। এই তো আমার মুরগির ফাইনাল লুক ছিল ওইটা, দেখতে ভীষণ লোভনীয় হয়েছে এবং খেতেও অনেক মজার ছিল। খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, এর জন্য বলতে পারছি নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, কে আর করবে। এই তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।